হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। এ তো আমাদের ছোটবেলার সেই গান, মা গাইতেন। তারপর মা যে কেন গাওয়া বন্ধ করে দিলেন সেটাও আর মনে নেই আমাদের। সময়ের সাথে সাথে অনেক কিছুই থাকে, আবার সেগুলো কেমন কেমন করে যেন বিলীন হয়ে যায়, বোঝাও যায় না। তবে সৃজিত মুখোপাধ্যায়কে ধন্যবাদ, তিনি একটা সিনেমা করেছেন, তাতে এত চমৎকার চমৎকার গান দিয়েছেন। বিশেষ করে এই গানটাই যেন আমার মনে হচ্ছে সব থেকে বড় আমার স্মৃতিকে জাগিয়ে তোলার জন্য খুব উপযোগী একটা গান। আর বাকিগুলো তো অসম্ভব সুন্দর গান। নমস্কার বন্ধুরা, আজকে আমার জীবনের পঞ্চম একাদশী, সেই ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আজকে পৌষপুত্রদা একাদশী। অনেকগুলো একাদশী আছে যেগুলো মোটামুটি বছরে চব্বিশটা একাদশীর মধ্যে সব একাদশীই ভালো, কিন্তু কিছু কিছু একাদশী খুব স্ট্রং হয়ে থাকে। দেব উত্থান একাদশী তার মধ্যে একটা, আর আজকের একাদশী পৌষপুত্রদা একাদশী, এটাও একটা খুব ভালো একাদশী। এটা আমার যে আমার মেজো মামা তিনি সন্ন্যাস নিয়েছিলেন, তার পরবর্তী তিনি যাকে দায়িত্ব দিয়ে গেছিলেন বাসুদেব মামা, বাসুদেব মামা বলেছেন যে আজকের একাদশীটা মাকে বলেছেন যে দিদি করতে পারবেন তো? মার খুব ইচ্ছা ছিল, তো কালকে আমরা সবাই বারণ করেছি যে না মা, এত ঠান্ডা তো দিনহাটাতে, যে এর মধ্যে আর নিজেকে ব্যতিব্যস্ত করো না, আমি করছি একাদশী। বাইরেটা এখন কীরকম একটা যেন ভেজা ভেজা লাগছে, আসলে প্রচণ্ড শিশির পড়েছে। আর কালকে ভোর সাড়ে তিনটে চারটে পর্যন্ত এরা সমস্ত কাজ করেছে। রাস্তাটা কীরকম খুঁড়ে রেখেছিল দেখুন, সেই খোঁড়াটাকে আবার বন্ধ করে দিয়েছে। বোঝা যাচ্ছে না যে কালকে রাতে এত কিছু হয়ে গেছে। আবার রাত্রেবেলায় আসবে, আবার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবে। তো এই লেবাররা রাত্রেবেলাতেই কাজ করে, এরা দিনেতে করে না। কে একাদশী অল্প পুজোর কাজ তো আছেই বটে। তাহলে ভেতরে যাই। আর বাইরে তো আজকে খুব ঠান্ডা, কালকের থেকেও আজকে বেশি ঠান্ডা। রোদের ছিটে ফোটা লেশমাত্র নেই, জানি না একটু বেলার দিকে রোদ উঠবে কিনা, তবে এখনও খুব একটা লক্ষণ দেখছি না। হরে কৃষ্ণ হরি বল। আশা করছি আজকের দিনের ব্লগ আপনাদের ভালো লাগবে। আজকে শীতের মধ্যেও গোপাল সোনার চুল আমি শ্যাম্পু করে দিয়েছি, তাই জন্য আজকে আমার গোপাল টাকলু, তার মধ্যেই টুপি পরিয়ে দিয়েছি। আর এই যে মুখ বাড়িয়ে রয়েছে এত এত ফুল, বাইরে এত আজকে ঠান্ডা যে আমি ভেবেছিলাম ফুল কিনতে আর বেরোবো না। বারান্দা বাগানের এত ফুল নিজের হাতে লাগানো, এটা দিয়েই এই একাদশী আমি পালন করব। পুত্রদা একাদশী আজকে, পৌষপুত্রদা একাদশী, বিশেষ ভালো একটা একাদশী। বারান্দা বাগানের ফুল দিয়ে পুজো করার এমনি দিনেও মাহাত্ম্য আলাদা, প্লাস আজকের দিনে তো আর কোনো কথাই নেই। তো আমি এমনি গাঁদাও তুলে নিয়েছি দুখানা, প্লাস বেশি করে তুললাম হচ্ছে এই ফুলটা, প্রচুর কুঁড়ি আছেও। এছাড়া আর একটা চন্দ্রমল্লিকাও ছিল, সেখান থেকেও সব ফুলগুলো তুলে নিলাম। ওই ফুলটা শুকিয়ে যাচ্ছে, গাছটাকে একটু পরিচর্যা করতে হবে, গাছটা মরে যাচ্ছে না। তো যাই হোক, এরপর সুন্দর করে সাজিয়ে দিলাম পুরোটাই বারান্দা বাগানের ফুল দিয়ে।
আমার পার্থদাদা এসেছিলেন। পার্থদাদার ছেলে আমাদের টিনটিন, সে আমাকে একটা উপহার দিয়েছিল, অখণ্ড একটা প্রদীপ। সেইটা আজকে আমি জ্বালিয়েছি এবং বিশ্বাস করবেন বন্ধু, রাত্রি একটার সময় এই প্রদীপ নিভেছে। আমি খেয়াল করেছি রাত্রি একটায়, সাড়ে বারোটা পর্যন্ত দেখেছি প্রদীপটা জ্বলছিল, এত ভালো ছিল। প্রত্যেক একাদশীতেই এটা আমি জ্বালাবো, এমনি সাধারণ দিনে এটা ব্যবহার হবে না। টিনটিন, তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। নিচের পুজোটা কিন্তু আজকে আর শেয়ার করছি না বন্ধুরা, নিচের পুজো শেয়ার করতে মা বারণ করেন অনেক সময়, কিন্তু ওপরেরটুকুই শুধু দেখাচ্ছি। প্রদীপটা আমার ওপরেতেই ছিল।
খুলে ওই নোংরাটা ফেলে দিন।
না, নোংরা কোথায়? এটা এটা প্যাক। হ্যাঁ, সত্যব্রতর এস।
এস,
উল্টো দিকে কর,
এই তো সত্যব্রত।
উল্টো দিকে ধরতে হয়।
আচ্ছা তুমি এই চাইছো, এরকম চাইছো?
ও এইটা ওপরের দিকে,
সত্যি বাবা, ওটা কেন ওপরে দিকে আবার, ঠিক আছে?
আমি মনে করি এইটা ওপরের দিকে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কাকিমা ঠিকই বলেছে, তোমরাই নিয়ে এসছো।
আমরাই নিয়ে এসেছি রে, এরকম ঠান্ডা ভাবতো।
হুম।
সত্যিই তাই।
টুকটুকিদি এবং রাই কালকে আসবে আমাদের এখানে থাকতে, এরপর থাকবে কয়েকটা দিন। যদিও টুকটুকিদি আমাদের বাড়ি গেস্ট নয়, কিন্তু তবুও সামগ্রিকভাবে মানে অতিথিদের জন্য আমাদের একটা বিশেষ কম্বল প্রয়োজন ছিল। সেটা অ্যামাজনে অর্ডার করেছিলাম, খুব ভালো রিভিউ ছিল, কিন্তু ঠকে গেছি বন্ধু জানেন।
হচ্ছে মাইনাস টেন ডিগ্রিজের জন্য বেরোচ্ছে রীতিমতো, এত লেয়ার্স।
কী করবো, প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, তাই জন্যই বেরোচ্ছি। আর ঠান্ডাটা আমার কালকে থেকে লেগে রয়েছে, আর কোনোরকম ঝামেলা চাইছি না আসলে, এটাই আর কি কারণ। মোজা পরতে পারি না, সত্যি কথা, মোজা পরতে পারি না, তাই জন্য মোজা পরছি না। পারি না মানে কি পরি, কিন্তু যেটা চাইছিলাম সেই মোজাটা নেই, তাই জন্য ওটা ওই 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 মোজা আমার পরে কাজ নেই। পুরো পা ঢাকা জুতো পরে যাচ্ছি, অসুবিধা নেই। যাচ্ছি হচ্ছে একটু বিধান মার্কেটে, কারণ ভেবেছিলাম টুকটুকি দিয়ে আর রায়ের জন্য যে কম্বলটা অর্ডার করা হয়েছে সেটা হয়তো বা যাবে, ঠান্ডাটা মরবে, কিন্তু এই ভয়ঙ্কর ঠান্ডা, এটাতে আমার মনে হয় না ওই কম্বলটা যাবে। সেজন্য বাচ্চাটা আসবে, ঠান্ডা লাগবে, কোনো দরকার নেই না, একটা কিনে রাখি, এটা তো আমাদেরও হয়ে যাবে পরবর্তীতে। মানে এমন একটা জিনিস কিনছি যেটা শুধুমাত্র গেস্টদের জন্য ব্যবহার হবে আর কি, আসবে ব্যবহার হবে, তুলে রাখবে। যেটা এসেছে সেটা খারাপ আসেনি, কিন্তু এই মর্মান্তিক ঠান্ডার জন্য ওটা ঠিক হবে না। তাই জন্য এখন একটু মার্কেট যাচ্ছি, একেবারে হাতে গরম নিয়ে আসবো। এই যে এই টাইপের যেটা এখন আমাদের আছে, এই যে এই টাইপের, এটা একবার নিয়ে আসবো। এটা আগের বছরই আমি কিনেছিলাম, খুব কাজে দিয়েছে, খুব দিচ্ছে ইনফ্যাক্ট এখনও। এটা গায়ে দিলে আর কিছু লাগে না, তবে এটা এতটাই মোটা, এতটাই ভারী যে এটা আলাদা করে রিজার্ভ করে আমাকে টোটো রিজার্ভ করে নিয়ে আসতে হবে। ভারী ঠিক না, মানে এতটা বহরে বড় থাকে। এটা কিন্তু অ্যামাজনে কেনা হয়েছিল। আমরা আমি এই বাড়ি থেকে চারটে অর্ডার দিয়েছিলাম, এরকম চারটে, দুটো মানে আমি অর্ডার দিয়েছিলাম একটা আমার শ্বশুরমশাইয়ের, একটা এটা আলপনাদির জন্য, একটা আলপনাদির বিউটির তখন বিয়ে হচ্ছিল, বিয়েতে লেপ দিতে হবে সেজন্য এটা দিয়েছিল, চারটে। তো তখন এত ভালো এসেছিল, হঠাৎ করে ওই ইমপ্রেশনটা ছিল, যে হয়তো জিনিসটা ভালোই হবে, কিন্তু এবারটা একটুখানি মনে হচ্ছে যেন ঠকে গেলাম মনে হচ্ছে যেন, কারণ ঠিক আছে হ্যাঁ হতেই পারে অভিজ্ঞতা সবই। তো চলুন আপাতত যত রাত করব, বা যত রাত না অ্যাকচুয়ালি এখন তো দিন, দিনে দিনেই কিনে আনতে চাই আর কি। সন্ধেবেলায় হিম এমন পড়ছে মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, তাই জন্য আর ইয়ে করছি না, বাড়াবাড়ি করছি না, সন্ধ্যের জন্য অপেক্ষা করছি না, কোনো কাজ ফেলে রাখছি না। এখন যা ঠান্ডা তাতে করে এরকম বেরিয়ে গিয়ে টুক করে দিন দিন থাকতে কিনে আনতে পারবো। রাত্রেবেলা পরিস্থিতি তো জানি না কোন দিকে আর হয়তো আরও মারাত্মক ঠান্ডা পড়ে গেল, কোনো দরকার নেই, তাই জন্য এখনই বেরিয়ে যাচ্ছি।
আমি জানি আমাকে সান্টা ক্লজের মতো লাগছে দেখতে, কিন্তু কিছু করার নেই, ভীষণ ঠান্ডা। আর এই জ্যাকেটটা ভীষণ মোটা, আর বেশ একটু ঘুরিয়ে ফিরিয়ে পরা, সেই জন্যই তো ভারী ঠান্ডার জন্যই তো এই ধরনের জ্যাকেটগুলো। তো কবে পরবো বলুন দেখি? হ্যাঁ, আমার ওই পঁচিশ তারিখে পরলে ভালো হতো, সবাই আমাকেই এসে গিফট চাইতো, কিন্তু যদি গিফট চায় সেজন্য ভয় আর পরিনি। কিন্তু ওই মুখে না ওটা দিতে পারছি না, মাস্ক পরে বেরোলে হতো। প্রথম কথা হড়কে যাচ্ছে, আর দু নম্বর কথা চাষ চশমাটা আমার ভাপে একদম সাদা সাদা হয়ে যাচ্ছে। কিন্তু দ্রুত যানে চড়তে গেলে আমার নাক দিয়ে প্রচণ্ড ঠান্ডা লাগছে। কালকে ঠান্ডাকে সিরিয়াসলি নিইনি, তাই ঠান্ডা আমাকে সিরিয়াসলি নিয়ে নিয়েছে। আমি ভাই আজকে ঠান্ডাকে সিরিয়াসলি নিয়েছি এবং তাকে করজোড়ে অনুরোধ করছি, আমাকে তুমি ছাড়ান দাও, আমি আর অন্যায় করব না। তো দেখলাম যে না, নাক দিয়ে হু করে ঠান্ডা যাচ্ছে এবং মাস্ক পরে বহু মানুষ বেরিয়েছেন, বহু মানুষ। তো যাই হোক, এই যে দেখুন একদম গোষ্ঠপালের কাছে দেখছি গিলয় বিক্রি হচ্ছে। এগুলোই হচ্ছে গুলঞ্চর ডাল, যেগুলো পাখি পাখি এরা বিক্রি করে। ছোট ছোট করে জাঁতি দিয়ে কেটে নিয়ে বা যা হোক ছুরি দিয়ে কেটে নিয়ে থেঁতো করে কিন্তু ভিজিয়ে রেখে সকালবেলা খেলে সুগারের জন্য খুব উপকারী। তো আমার একটু ফল কিনতে হতো, প্রথমে ফল মন্ডিতে ঢুকে গেলাম, অনেক ফল কিনেছি। দেখতে পেলাম আজকে হচ্ছে সিটংয়ের কমলা লেবু, সেজন্য অনেকদিন পরেই পেলাম আর কি। তো হয়তো আসে, আমার চোখে পড়ে না। তো সিটংয়ের কমলা লেবু নিয়ে নিলাম এবং নিয়ে নিয়েছি হচ্ছে আপেল, লাল আঙুর, এগুলো একটু লাগবে। তো যাই হোক, তারপর চলে এলাম হচ্ছে সেই দোকানটাতে। এটা বিধান মার্কেটে একটা দোকান, নামটা এই মুহূর্তে একদম মনে পড়ছে না ভয়েস ওভারের সময়। খুব ভালো জিনিস দিয়েছিল, তো একই রকম দেখতে এইটাও দিচ্ছিল, তো ওই হুবহু ওপর নিচে একরকম হয়ে যাবে সেই জন্য আর ওটা কিনিনি। তো অনেকগুলো ডিজাইন দেখছিল, এইটা সব থেকে বেশি গরম, এই যে এইটা যেটা এখন হাতে রয়েছে। হ্যাঁ, দেখতে হয়তো বা আগেরগুলো একটু বেটার, কিন্তু এটা একেবারে খারাপ তা নয়, কিন্তু গরম সব থেকে বেশি এটা। এটাও কিন্তু দেখতে ভালো ছিল, কিন্তু কি আমার মনে হলো যে না, যেটা বেশি গরম হবে সেইটাই নেওয়া উচিত। এবং এটা নিয়ে এরপরে আমি চললাম হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। দামটা আর এই যাত্রায় উল্লেখ করছি না বন্ধুরা, সবসময় দাম অনেকেই আছেন কত দাম কত দাম জিজ্ঞেস করেন। আসলে সবসময় দাম জিজ্ঞেস করে কি হয় বন্ধুরা, মানে জিজ্ঞেস করলে কি আপনারা তৎক্ষণাৎ গিয়ে কিনবেন? হ্যাঁ, একটা আইডিয়া পাওয়ার জন্য অনেকেই জিজ্ঞেস করেন, এটা ঠিক কথা। বা আমার জায়গায় কত বেশি নিল কত কম, বা তুলনামূলক আলোচনা, এসবগুলোর জন্য অনেকে জিজ্ঞেস করেন, ঠিক আছে, কিন্তু সবসময় বলাটা সম্ভব হয়ে ওঠে না বন্ধুরা, মার্জনা করবেন, এই দামটা আমি বললে বলতে পারছি না। তো আর আমাকে কমে দিয়েছে আমি কেন বলতে যাব? হ্যাঁ, তা আপনারা গিয়ে আবার ওখানে বলবেন ঝিনুক কত দামে দিয়েছেন আপনাকে, আমাকে কেন এত দামে নিচ্ছেন, তাই না? তো যাই হোক, ঠিক আছে, মোটামুটি পরিচিত দোকান তো। তো এখন যেটা হলো যে ওটা মোটাটা দেখলেন তো, আর এইটা হচ্ছে সেইটা।
যেটা হচ্ছে আমরা কিনেছি। এখন মোটামুটি বাজে হচ্ছে প্রায় অন্ধকার হয়নি, কিন্তু ওই পাঁচটার কাছাকাছি। দেখুন এখনও অখণ্ড প্রদীপ কিন্তু জ্বলছে। সত্যি জিনিসটা খুবই ভালো হয়েছে।
এখানে অষ্টকালীন কীর্তন হচ্ছে এবং আজকে একটু আগে পর্যন্ত কীর্তন যেটা হচ্ছিল সেটা হচ্ছে পিওর ভাওয়াইয়া গানের সুরে এবং সুন্দর লাগছিল শুনতে। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে করে কিউট লাগছিল শুনতে। তা যাই হোক, সারাক্ষণ যে সবাইকে পদাবলী কীর্তনের সুরেই গাইতে হবে তার কি মানে আছে? এখন হ্যাঁ, পদাবলী পদাবলী কীর্তনের সুরেও হচ্ছে, বেশিরভাগটাই তাই হচ্ছে, কিন্তু কিছু লোকায়ত সুরের প্রভাবও পড়ছে, তো সেটা কিন্তু সুন্দর লাগছে, মানে এটাই আর কি আমার বক্তব্য। তো যাই হোক, সন্ধ্যেবেলা রাত্রেবেলা আমার মেয়ে খাবে হচ্ছে ইয়ে কী বলে ম্যাগি, সেটাই আর কি করে দিলাম চিজ দিয়ে বাটার দিয়ে। এখন তেনাকে একটুখানি নৈবেদ্য সাজিয়ে দিয়ে আসি, তারপর হবে। এখন আজকে ব্লগটা আমার খুব একটা হচ্ছে না, ইচ্ছা করেই হচ্ছে না। এই দিনগুলোতে ব্লগটা করা একটু চাপই বটে, কারণ একটু বেশি ভগবানের নাম টাম করতে হবে, এগুলোই তো উচিত। তো ঠিক আছে, আপাতত তাকে এটা দিয়ে আসি, তারপর আসছি। উত্তরবঙ্গে লাল সতর্কতা জারি হয়েছে, ভয়ঙ্কর ঠান্ডা। এই আমাদের ফেসবুকেতেই মূলত একটা মেয়ে গোসানিমারির ওদিকটাতে বাড়ি, মানে আমাদের লগ্ন, সে ব্লগ করে, মাঝে মাঝেই ব্লগ করে। তা ওর ভিডিও দেখছিলাম, ও আজকে ওই সন্ধেবেলাতে একদম পুরোপুরি কুয়াশায়, ভয়ঙ্কর রকম কুয়াশা এবং ভীষণ ঠান্ডায় জুবুথুবু অবস্থা। তা মা তো মাঝখানে আমি বলেছিলাম যে তোমাকে আমি নিয়ে আসবো এসবগুলো, তখন শুরুর দিকে ঠিক আছে ঠিক আছে দেখা যাবে এসবগুলো বলেছিল। প্রাণে ভারী আশার আলো জেগেছিল যে আহা মা আমার বোধহয় ঠান্ডার সময় আমার কাছে আসবে। তারপর যথারীতি আজকে আবার কয়েকদিন থেকেই নানা বলছে, আজকে আবার বললাম যে মা এত ঠান্ডা একটু এসো। তো মা আবার বলে দিল না আমি যাবো না, এই বাড়ি তোর আমার বাবার তৈরি বাড়ি, এই বাড়ির ইটে ইটে বাবা লুকোচুরি খেলছে টাইপের ব্যাপার। তো মা লুকোচুরি খেলবে তো আমি কি করবো? আর এখন কি হয়েছে জানেন, আমি কিছুদিন হলো একটা জিনিস বুঝতে পারছি, আমার না এগুলো আর ভালো লাগছে না, জোর করে জোর করে যেন সব কিছুতে হবে মায়েরই উপকার, হ্যাঁ জবরদস্তি করে মাকে নিয়ে আসা, সেগুলো মা আসতে চায় না। তা আমি বলেছি ঠিক আছে, তুমি যখন বললে যে তুমি আসবে না, তাহলে তুমি আমাকে বলো যে যখন তোমার আসতে হবে আমাকে একবার বলো, আমি তোমাকে এসে নিয়ে যাবো। কিন্তু আর কাহা তো এরকম জোড়াজুড়ি করা যায় বলুন তো? আমার মনে হয় যে যেমন আছে তেমনই থাকুক, সেরকমভাবেই থাকুক। আমি শুধু শুধু কেন জোড়াজুড়ি করতে যাই? যতই হোক মাঝে মাঝে আমার খুব গায়ে লাগে জানেন তো, খুব লাগে। তো সেজন্য আজকে আমার খুব খারাপ লাগলো যে হে ভগবান, এত করে বলা, প্রত্যেকবারই খারাপ লাগে, কিন্তু আজকে যেন একটু অন্য রকমের খারাপ লাগা তৈরি হলো। আমি জানি উল্টো দিক থেকে অনেকেই আমাকে বলেন যে মাকে গিয়ে জোর করে নিয়ে এসো, আমার মাকে জোর করে আনা যাবে না বন্ধু, কখনোই যাবে না। না টুপুরে পরীক্ষা, টুপুরে পড়াশুনো, আমি টুপুরে পরীক্ষার জন্যই তুমি এখানে আসো, কারণ একটু বাড়াবাড়ি কিছু হয়ে গেলে তখনই অসুবিধা হয়ে যায়। আলপনাদির থেকে আমাদের বাড়ির দূরত্ব এখান থেকে একটুখানি, মামুনির এখান থেকে একটুখানি, মিনামাসি নয় একটু দূরেতে থাকে। প্রয়োজন যদি হয় তাহলে একতলা রান্নাপাট বন্ধ করে দেবো, দোতলাতেই শ্বশুরমশাইকে নিয়ে আসবো। হেসেল একটাই হলো, মিনামাসিকে ছুটি না হয় দিয়ে দিলাম কদিনের জন্য, সেখানে মা এসে থাকলে কি এমন প্রবলেম হবে? না পরীক্ষা, মা বুঝতে চাইছে না যে পরীক্ষার জন্যই মায়ের এখানে আসা তাড়াতাড়ি দরকার। যারা এই বয়স্ক মানুষদের নিয়ে থাকেন তারা জানেন যে এগুলো
কী জিনিস আর কি। তো মায়ের নামে নেগেটিভ কমেন্ট করবেন না দয়া করে, কারণ এটা আমার মায়ের অনেকটা বয়স হয়েছে, এটা তার কমফর্ট জোন, সেখান থেকে তিনি বেরোতে চাইছেন না। আমি নিয়ে আসতে চাইছি, কারণ এখানে আমার সব কিছু হাতের নাগালে, আমি দুজনকে খুব সুন্দরভাবে রেখে দিতে পারবো। আমার শ্বশুরমশাই এটাই বাড়ি, কিন্তু আমার মাকে আমি খুব সুন্দরভাবে ভালো করে মানে টেক কেয়ার করতে পারবো, কিন্তু সেটা আমার রাজি হচ্ছেন না। আর যে জন্য রাজি হচ্ছেন না সেটার জন্যই বেশি করে আসা উচিত। এখানে আমাদের যে দিনহাটার যে রান্নার মেয়েটি, তার ঠাকুমার কাজ ছিল, তারপরে সেখানে এসে গিয়েছিল, গ্রামাঞ্চল তো ঠান্ডাটা লেগে গেছে, লেগে গিয়ে মেয়েটা অসুস্থ ছিল, দুদিন অসুস্থ হয়ে সে আসতে পারেনি। এক তো ঠাকুমার কাজের জন্য একদিন আসেনি, প্লাস দুদিনের জন্য সে বিরাম নিয়েছিল। তা তাতে আমার মায়ের সে কী অসুবিধা হয়ে গেছে, আমার মা এরকম রিয়াক্ট করার মানুষ কোনোদিনও ছিলেন না, এখন আর পারেন না। কিন্তু এই যে মর্মান্তিক ঠান্ডা, তাতে তো সে মানুষগুলোকেও তো আমার কাছাকাছি তো বাড়ি নয়, অনেক দূরে দূরে বাড়ি সব, মানে হেঁটে হেঁটে আসতেই আধ ঘন্টার উপর সময় লাগে। তাও যদি এখন এই ঠান্ডার মধ্যে হাত পা জড়ো হয়ে থাকলে তো আর পনেরো মিনিট এক্সট্রা লাগবে। মমিনাদের বাড়িও তো আমাদের বাড়ি একেবারে কাছে না, অনেকটাই দূরে। তো আমি অনেক করে বোঝানোর চেষ্টা করছি, তো এবারে দেখছি যে বুঝছে না, আর বুঝছে না যখন তখন থাকে, যেভাবে যেমন পারে থাকুক থাকে। আমার এত করে বলার পরও যখন আসবে না, তখন যে যেরকমভাবে থাক থেকে অভ্যস্ত থাকুক। আর সবসময় মনে হয় আমি মাকে জবরদস্তি নিয়ে আসছি, আমি মায়ের জন্য জবরদস্তি করছি। আমি ওই সময়টা আমি ওই জিনিসগুলো ব্লগে আনতে পারিনি, ওগুলো আনা যেতও না। যখন আমি মায়ের ওই ঘরগুলো ক্লিন করেছিলাম, দশ বারো বছরের পুরনো ক্যালেন্ডার, তাতে ঠাকুরের ফটো আছে, সেজন্য মা সরাবেন না। এক একটা করে ক্যালেন্ডারে টিকটিকি মরে শুকিয়ে গেছে, গন্ধও তারা আর ছাড়ছে না, এককালে নিশ্চয়ই ছেড়েছে, হ্যাঁ সে অবস্থাতে পড়ে রয়েছে। বিছানায় শুয়েছি, বুঝতে পারছি না কোথা থেকে দুর্গন্ধ আসছে। হ্যাঁ মা পারেন না, কাজের লোক তো আর নিজেরা নিজেরা কাজ করেন না, তাদের কাজ করিয়ে নিতে হয়, সেটা মায়ের পক্ষে সম্ভব হয় না। তো গিয়ে করালাম, কিন্তু সেটুকু করবো, মা গন্ধ কোথায় গিয়ে মরে আছে মা দেখতে দাও, মাথার কাছে ট্রাঙ্কটা বছরের পর বছর ধরে খোলা হয় না, মা ওটা কিছু একটা করতে দাও না, যেমন আছে থাকুক। এরকম করে তো আমি আর ফেলে রেখে আসতে পারি না। জবরদস্তি করতে গেলাম, ঘরটা থেকে এত জিনিসপত্র, শুধু ওই ঘরটা না, এর আগেও হয়েছে, সব কিছু হলো টলো, তারপর হ্যাঁ সত্যিই ভালো হয়েছে রে, এখন ভালো হয়েছে, কিন্তু তার আগের রাস্তাটা ভাই এই আমার আর আজকাল ভাল লাগে না, সত্যি কথা। দূর, এবার একটু স্বার্থপর হতে হবে, যে যার মতো করে থাকে থাকুক ভাই, আমার আর ভাল লাগে না। হ্যাঁ তুতিমা আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে নিয়ে যা, বা হ্যাঁ আমি যাবো, যেদিন বলবে চার পাঁচ ঘন্টার মধ্যে গিয়ে হাজির হবো, কিন্তু সেটা ভাই আমাকে এবার বলো, আর পারছি না আমি এত তাড়া বিয়ে করতে জোড়াজোড়ি। সুপ্রভাত বন্ধুরা, কালকে মন টন খুব খারাপ ছিল, আপনাদের সাথে যে কথাগুলো বললাম বললাম হয়তো হেসে হেসে, কিন্তু মনটা বড্ড খারাপ ছিল, তা সেজন্য আর কালকে ব্লগ টক করতে ইচ্ছা করেনি। তারপরে অবশ্য মা, আপনাদের সাথে কথা হওয়ার পর মা আবার ফোন করেছিল, মা বলছিল দেখ মা যদি একেবারে নিতান্তই না পারি তাহলে এসে নিয়ে যাস। হ্যাঁ আমি বললাম তোমাকে তো সেটা বলতে হবে। তা মা বললো ঠিক আছে, তেমন যদি ঠান্ডা পড়ে তখন আমাকে আর অত বলার দরকার নেই, মা আসবে কি আসবে না আমাকে এসে নিয়ে যাস। এই কথাটা বলেছে। আরে বাবা খগেনদা আপনার ডিস্টার্ব করে দিলাম, ঠিক আছে খগেনদা চলে গেলেন। তো সেই কথাটা বলেছে, এইটুকুই দরকার আর কি। বলেছেন যে আমাকে তো জিজ্ঞেস করতে হবে না, তুই বলবি মা তোমাকে নিতে আসছি বলে তুই নিয়ে আমাকে নিয়ে চলে যাবি। আর মা আচ্ছা ব্যাস এটা এটুকু হলেই হবে, আপনার কথা আবার ঘুরিয়ে ফেলবে না তো যে না আসবো না আসবো না। তখন বলছে যে না আর ঘোরাবো না, এখন এত ঠান্ডা পড়েছে সত্যিই তো, এমনিতেই একটু বলছে। তো যাই হোক ঠিক আছে, এটাতেই আমি খুব আনন্দিত, খুব খুশি হয়েছি। কিন্তু তখন অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আর আর ভিডিও করিনি আর কি, ফোনটা চার্জেও বসিয়ে দিয়েছিলাম, একদম চার্জ ছিল না। তো এই মুহূর্তে দাঁড়িয়েছি ইয়েতে, পদাবলিটা শুরু হয়ে যাওয়ার জন্য এডিট করতে না অসুবিধা হয়, রাত্রেবেলা এডিট করে রাখলে সুবিধা হয়। কিন্তু দেখুন দেখি কি চমৎকার হয়েছে ফুলগুলো। আর আজকে আমাদের সূর্যি মামা মুখ দেখা দিয়েছেন। আহা, ডিজাইনখানা কি! আর কালকে দুটি হলুদ ইয়ে দিয়ে আমি পুজো দিয়েছি, এগুলো একেবারেই পরিণত হয়ে যাচ্ছিল, শুকিয়ে যাওয়ার উপক্রম হচ্ছিল এই যে দুটো হলুদ গাঁদা দিয়ে। তো বাকি যেহেতু মুখ দেখা দিয়েছে সেহেতু তুলে নিলাম। এগুলো তো এখনো করতে পারছি না, কারণ এগুলোর মতো মুখ বার করেনি এটা। তা খুব সুন্দর দেখতে, মানে এই ডিজাইনটা কি করে সম্ভব ভগবান, দেখুন দেখি। খোলা গাঁদা এর আগে কত ফুটেছে বাবা, কত ফোটাতেন, মাঝে মাঝে বাবা এরকম ভাবে দেখতেন, কি দেখো বাবা কি দেখো, না না কিছু না কিছু না। এখন বুঝি বাবা এইভাবে ডিজাইনগুলো দেখতেন। আর বাবাকে আর এমনি এমনি বলতেন, এইসবগুলো দেখেই হয়তো বলতেন যে প্রকৃতি ঈশ্বর, বন্ধ ঘরে ঈশ্বর থাকে না, ঈশ্বর থাকে এটাতেই, প্রকৃতি ঈশ্বর। এই যে রংখানা দেখুন দেখি কি অপূর্ব সুন্দর, রোদ্দুর পড়লে তো আরো ফুটে বেরোবে আরো। দেখতে বছরটা শেষ হয়ে গেল। বছরটাতে মোটামুটি আমি যা যা রেজলিউশন নিয়েছিলাম তার মধ্যে দুটো পূরণ হয়নি, একটার কথা উল্লেখ করছি না, আর একটা হচ্ছে সোলো ট্রিপ, আর একটা যেটা উল্লেখ করছি না সেটা আপনারা কিছুটা অনুমান করে নিতে পারবেন। তো যাই হোক, দেখা যাক যে দুটো পূরণ হয়নি আর বাদ বাকি সব হয়েছে। সত্যি কথা খুব ভালো গেছে কিন্তু ওভারঅল আমার বছরটা। তবে অনেক মানুষেরই বছরটা খুব খারাপ গেছে। আশা করছি দু হাজার ছাব্বিশও আমার জন্য ঠিক এতটাই ভালো যাবে, ইনফ্যাক্ট তার থেকেও বেশি ভালো যাবে। আজকে বছরের শেষ দিনে আমার কাছে একটা খুব ভালো সারপ্রাইজ আসছে, তা সেটা অবশ্যই পরের ব্লগে আপনাদের সাথে আলোচনা করব বা আমি উল্লেখ করব। এমনিতেও আজকের দিনটা খুব আনন্দ করেই কাটানোর কথা। আজকে টুকটুকি দিয়ে আসছে, আমার ননদ আসছে। আচ্ছা, প্রসঙ্গে একটা কথা জিজ্ঞেস করি, আমি রূপোর ব্লগটা যেদিন করেছিলাম সেদিনকে একজন জিজ্ঞেস করেছিলেন রূপোর রিসেল ভ্যালু পাওয়া যাবে কিনা। নাইন টু ফাইভ সিলভারে রূপোর রিসেল ভ্যালু পাওয়া যায়, তবে ওই মিক্সড যেটা থাকে সাধারণত সেগুলোতে পাওয়া যায় না, কারণ ওটাতে অনেক সময় অনেক জহুরি ফিফটি পার্সেন্টও রূপো দেয় না, অন্যান্য এদিক ওদিক ধাতু মিলিয়ে একটা সাদা সাদা রং করে দেয়। এটা একটা সমস্যা তো বটেই, সেজন্য সবসময় নাইন টু ফাইভ সিলভার কেনাই উচিত, তাতে কিন্তু রিসেল ভ্যালু পাওয়া অবশ্যই যাবে। তবে সঙ্গে সঙ্গে পাকা বিলটাও নিয়ে নিতে হবে, পাকা বিল না নিলে একটু অসুবিধাই। বহু জায়গাতে এরকম স্কিমও তৈরি হচ্ছে যে যেমন পালমোনাসেই দেখলাম আমি, পালমোনাসেও নাইন ক্যারেট গোল্ড দেয়, তো ওরা কিন্তু রূপোর এগেনস্টে সোনা দেওয়া সেটাও কিন্তু তারা করে, তবে সেগুলো অবশ্যই নাইন টু ফাইভ সিলভার হতে হবে। আমরা যেমন আগে হলমার্ক সোনার ব্যাপারে অতটা কনসিয়াস ছিলাম না, এখন যেমন আমরা হলমার্কটা খুব ভালো করে বুঝে গেছি, ঠিক সেই রকমই সিলভারের ব্যাপারটাতেও আমরা নাইন টু ফাইভ সিলভার যেটা হলমার্ক সিলভার বলে সেগুলো নিয়ে খুব একটা কনসিয়াস ছিলাম না, এখন হতে হবে, কারণ এখন রূপোর যেভাবে দাম বাড়ছে মানুষের সচেতনতা খুব স্বাভাবিকভাবেই আনতে হবে, নাহলে খুব বিপদ। তো এই হলো সব মিলিয়ে মিশিয়ে কথা। তো চলুন বন্ধুরা, আজকের দিনের জন্য আর ব্লগ বড় করছি না, আমি এখন ভিডিওটা শেষ করে নিই, করে নিয়ে তারপরেতে
ইয়ে করি, হ্যাঁ এডিট করে নিই, কারণ পদাবলী কীর্তন একটু বাদে আর একটু জোরালো জোরালো হলে আমার একটুখানি এডিটিংয়ে অসুবিধা হয়ে যাবে। তো চলুন আপাতত দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে, আমি স্পাইডার প্ল্যান্টে পাতা তুলছি আর আপনাদের সাথে একটু বক বক করে নিই। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে করে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আগামীকাল ততক্ষণের জন্য বাই বাই, টাটা।